স্বাগতম সবাইকে। শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় জরিপ হচ্ছে ব্যানবেইজ শিক্ষা জরিপ। এই জরিপ কার্যটি মূলত প্রতি বছরই নভেম্বর বা অক্টোবর এই সময়ের মধ্যে কিন্তু সম্পন্ন করার নির্দেশনা দেয় কর্তৃপক্ষ। সো ইতোমধ্যে অধিকাংশ অঞ্চলের ব্যানবেইজ জরিপের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং রাজশাহী, বরিশাল অঞ্চলের জরিপের কিন্তু আজকে লাস্ট ডেট একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, পরিবর্তিত সময়সূচি অনুযায়ী। সো আমি মনে করি যে অধিকাংশ প্রতিষ্ঠানে জরিপের কাজগুলো কিন্তু সম্পন্ন করে ফেলেছেন। আর যারা এখনো এই শিক্ষা জরিপের কাজটি সম্পন্ন করেননি, সময় বর্ধিতকরণের অপেক্ষায় না থেকে আজকের মধ্যে আপনারা জরিপের কাজটি সম্পন্ন করেন এবং সেটি চূড়ান্তভাবে সাবমিট দিয়ে ফেলেন। তা আমরা ইতোমধ্যে কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে বার্ষিক শিক্ষা জরিপ আছে সেটি কিন্তু সম্পন্ন করেছি এবং ইতোমধ্যে আমরা সাবমিট করে দিয়েছি এবং আমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্ট সেগুলো আমরা সংরক্ষণ করার জন্য প্রিন্ট আউট বা পিডিএফ ফাইল কিন্তু আমরা সংরক্ষণ করেছি। সো আমরা আসলে দেখব যে ব্যানবেইজ জরিপটা সঠিকভাবে সাবমিট হলে কি লেখা আসে আর সাবমিট পরবর্তীতে কি এডিট করা যাবে কিনা। দেখেন, রাজশাহী, রংপুর এবং বরিশাল অঞ্চলের আজকে কিন্তু ব্যানবেইজ জরিপের লাস্ট ডেট সংশোধিত সময়সূচি অনুযায়ী। সো আমি আমার প্রতিষ্ঠানে একটু লগ ইন করছি। এটা হচ্ছে ব্যানবেইজের জরিপের তথ্য সাবমিটের পর দেখেন এখানে কিন্তু সাবমিট লেখা এসেছে এবং কত তারিখে সাবমিট করা হয়েছে সেটাও ডান পাশে রয়ে গেছে। এছাড়া কবে থেকে সার্ভেটা শুরু হয়েছিল, কবে সার্ভে শেষ হয়েছে সে তারিখও কিন্তু উপরের লাইনে রয়ে গেছে। এখন ভেরিফিকেশন স্ট্যাটাস এখনো not verified দেখাচ্ছে, কারণ এখনো আঞ্চলিক অফিস বা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে এগুলো যাচাই হয়নি। যাই হোক, আমরা একটু ভিতরে প্রবেশ করি। একদম শেষে আমরা চূড়ান্ত সাবমিটে এখানে একটু ক্লিক করি। যে দেখেন, আপনি যদি তথ্য সঠিকভাবে সাবমিট দিয়ে থাকেন বা দেন তাহলে লেখা আসবে সঠিকভাবে তথ্য সাবমিট হয়েছে, আপনাকে ধন্যবাদ। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, আপনারা চূড়ান্ত সাবমিটের আগে যে কোনো তথ্য পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করতে পারবেন, বাট যখন আপনারা চূড়ান্ত সাবমিট করে দেবেন তখন কিন্তু সেটা এডিট মোড থাকবে না, শুধু আপনারা ভিউ করতে পারবেন বা দেখতে পারবেন, চোখের মতো আইকন আসবে। এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। আর জরিপের কাজ শেষ হওয়ার পরে আপনারা অবশ্যই প্রত্যেকটা অপশনে ঢুকে কন্ট্রোল ফ্রি সিলেক্ট করে প্রত্যেকটা পৃষ্ঠা সুন্দর করে প্রিন্ট আউট করে সংরক্ষণ করবেন, কারণ পরবর্তী বছর ব্যানবেইজ জরিপের তথ্য দিতে পূর্ববর্তী বছরের যে ডেটা সেগুলো যদি আপনার কাছে সংরক্ষিত থাকে সেক্ষেত্রে জরিপের কাজ খুব সুন্দরভাবে।